মানে ক্রিকেটের তো কিছু করতে আসেনি, এরা বিজনেস করতেই নেমেছে।
হুম, হুম,
যে প্লেয়ারটা 4-5 বছর হলো রিটায়ার করে গেছে, হ্যাঁ, সে এখনো একটা জায়গা ধরে রেখেছে।
হুম, হুম, ঠিক।
সে যদি টিম মেন্টার হয়ে যেত, হ্যাঁ, তাহলে কারো কিচ্ছু বলার ছিল না। তুমি যদি স্যামসনের স্ট্রাইক রেট দেখো বা অভিষেক শর্মা বা তিলক বর্মাদের স্ট্রাইক রেট দেখো, সেটা ঋষভ পান্তের থেকে অনেক বেটার। এবং তুমি IPL দেখবে, মানে যদি হেল্পফুল কন্ডিশন হয় আর যদি একটু নড়ে বল, তা আমাদের হিরোরা সেখানে কি করবে তুমি দেখতেই পাবে তখন।
হুম। নমস্কার, উইলো মিডিয়া আবার আপনাদের সকলকে স্বাগত। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegram পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, উইলো উইলে আবার তোমাকে স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
আগামী 22শে মার্চ থেকে শুরু হতে চলেছে IPL 2025। তো তোমার চোখে সরাসরি প্রথম প্রশ্ন, একদম তোমার চোখে ফেভারিট কোন টিম এবছর? নতুন অকশনের পর সব টিমগুলোরই একটা করে রিফরমেশন হয়েছে, তো কি মনে হচ্ছে?
IPL ফেভারিট কেউ নয়। IPL এ কেউ মানে সেই ওই যখন মানে তোমার যখন একটা সেট টিম হয়ে যায় এবং সেই একই প্লেয়াররা মানে মানে ধরো 3-4 জন প্লেয়ার তারা একই মানে তারা একই দলের হয়ে মানে যখন কনসিস্টেন্টলি তোমার 3-4 বছর খেলে, তাহলেই একটা সেট টিম হয়।
খেলে। হুম,
নাহলে মানে এই বছরের IPL এ মানে প্রায় সব টিমেই হোলসেল চেঞ্জেস হয়েছে।
হুম, এক্স্যাক্টলি।
তো সেইটা দেখতে গেলে যেটা আমার মনে হয়, মানে স্ট্রেংথস অ্যান্ড উইকনেস কম বেশি সব টিমেরই একই রকম।
হুম, আচ্ছা,
কারো হয়তো একটু বেশি উইকনেস হতে পারে, কিন্তু এছাড়া মানে আমি কোনো দলকেই মানে মানে একদম ওভারওয়েলমিং ফেভারিটস বলতে পারবো না, অ্যাটলিস্ট আমি বলবো না অন্তত।
আচ্ছা। তাও তোমার মানে এবছর অকশন যেহেতু হয়েছে এবং অকশনের পরে যা সিচুয়েশন হয়েছে তাতে করে একটু এগিয়ে রাখা, মানে এই টিমটা মনে হচ্ছে একটু এগিয়ে থেকে শুরু করতে পারে।
সেটা খানিকটা সানরাইজার্স হায়দ্রাবাদ বলতে পারো,
আচ্ছা।
কারণ ওদের মানে টপ দুজন ট্রাভিস হেড আর অভিষেক শর্মা, এরা যদি মানে মানে প্রথম 5-6 ওভার আউট না হয়, তাহলে সানরাইজার্স অনেকটাই এগিয়ে যাবে,
হুম, হ্যাঁ, হুম, যেরকমটা গত বছর দেখা গেছে।
যেরকম গত বছর দেখা গেছিল। এবং KKR এর কাছে ওরা কোয়ালিফায়ার 1 আর ফাইনাল যে দুটো ম্যাচ হারে, এই দুটো ম্যাচেই
হুম,
প্রথম দু ওভারের মধ্যে মানে আইদার হেড অর
অভিষেক।
মানে অর অভিষেক দুজনেই আউট হয়ে যায় এবং সেই মানে সেটাই ওদের হারের অন্যতম কারণ হয় কেকেআর এর কাছে দুবার।
ঠিক।
তো প্লাস মানে ওদের আরেকটা অ্যাডভান্টেজ যেটা ওদের মানে ট্রাভিস হেড আর অভিষেক শর্মার, মানে অভিষেক শর্মা দুজনকে বাদ দিলেও হাইনরিক ক্লাসেন আছে। তো হাইনরিক ক্লাসেনও যথেষ্ট ভালো হিটার।
অবশ্যই।
স্পিনটাও মোটামুটি ভালো খেলতে পারে।
ঠিক।
তো সেই দিক থেকে ওদের মানে ওদের ব্যাটিং এ পাওয়ার যথেষ্টই আছে। ওদের একটাই প্রবলেম, মানে যেটা আমি দেখলাম যে অফ স্পিনার, মানে জেনুইন অফ স্পিনার কেউ নেই অ্যাজ সাচ।
আচ্ছা, তুমি মোহাম্মদ শামিকে কেমন পাও?
এইটা একটা।
যেহেতু হায়দ্রাবাদ নিয়ে কথা বলছো, আমি সেই কারণে তোমাকে জিজ্ঞেস করছি যে মোহাম্মদ শামিকে নিয়ে কি মনে হয়, হায়দ্রাবাদে কতটা কার্যকরী?
মোহাম্মদ হ্যাঁ, ওদের মানে প্যাট কামিন্স আর মোহাম্মদ শামি ওই দুজনেই, মানে দুজনের কোয়ালিটি নিয়ে তো নতুন করে কিছু বলার নেই, সেটা আমরা সকলেই জানি
হুম। হুম।
মানে কি লেভেলে স্কিলফুল ওরা। কিন্তু এবার শামির প্রবলেমটা হচ্ছে যে মানে শামি এক এক সময় এই হোয়াইট বল ক্রিকেটে একটু একটু ইরাটিক হয়ে যায়।
হুম।
আর যেদিন যেদিন ইরাটিক হয় সেদিন ও প্রচুর রান দিয়ে ফেলে।
এক্স্যাক্টলি।
এইটা একটা প্রবলেম।
ঠিক। ওকে। আর হায়দ্রাবাদের সাথে প্রথমবার সম্ভবত আইপিএল এ খেলতে দেখা যাবে যদি প্রথম ইলেভেনে চান্স পায় কামিন্দু মেন্ডিস, তাকে নিয়ে টেস্ট ক্রিকেটে পারফরমেন্সের বেসিসে অন্তত প্রচুর আলোচনা হয়েছে।
হুম।
তুমি কি মানে কামিন্দু মেন্ডিসকে?
কিন্তু আমার একটু অবাক লাগে যে যে বোলারটা মানে অফ স্পিনও করতে পারে আবার লেফট আর্ম স্পিনও করতে, মানে মানে লেফট আর্ম অর্থোডক্স স্পিনও করতে পারে, সে রেগুলার বলই করে না।
হুম।
তাকে খেলানো হয় mainly as a batsman who can bowl a bit. তাহলে আর কি ফায়দাটা হলো তাহলে?
এক্স্যাক্টলি।
তাহলে এই মানে তাহলে এত কথাবার্তা অ্যাম্বিডেক্সট্রাস, তা অ্যাম্বিডেক্সট্রাস হয়ে সে যদি রেগুলার বলই না করে তাহলে কি লাভটা হলো?
ঠিক। মুম্বাই একটা সেট টিম ছিল।
হ্যাঁ, আমি আমি এক্ষুনি এই তোমার মানে আমি এক্ষুনি মুম্বাই ইন্ডিয়ান্স নিয়েই বলতে যাচ্ছিলাম আর কি।
এক্স্যাক্টলি। তো অকশনের পর কি তোমার মনে হয় এই
কিন্তু অনেক হ্যাঁ, অকশনের পর না, ওদের এই চারজন প্লেয়ার তো আছেই, মানে রোহিত, স্কাই, হার্দিক আর বুমরা। সব থেকে ইন্টারেস্টিং যেটা যে বুমরা কবে মাঠে নামবে।
হ্যাঁ, তিলক ভার্মাও আছে।
হ্যাঁ, তিলক ভার্মা, সরি নামটা ভুলে যাচ্ছি, তিলক ভার্মা।
হুম।
তিলক ভার্মা যে মানে who has improved by leaps and bounds in T20 cricket.
Hmm hmm exactly. তো বুমরা সম্পর্কে তোমার কাছে কি খবর আছে? বুমরা কবে থেকে অ্যাভেলেবেল হবে বলে মনে হয় মুম্বাইয়ের জন্য?
দেখো, এখন এই ফ্র্যাঞ্চাইজিগুলো তো চাইবেই যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল নামিয়ে দেওয়া।
হুম।
হ্যাঁ, ওরা বিজনেস করতে এসছে।
এক্স্যাক্টলি।
তো এবার মানে আইপিএল শেষ হওয়ার পর এক মাসও নয়, ইংল্যান্ড টেস্ট সিরিজ শুরু হয়ে যাবে।
ঠিক।
আর সেখানে সে মোহাম্মদ শামি থাকুক কি না থাকুক, সেখানে মানে ভারতের জাসপ্রীত বুমরাহকে ভালো মতো লাগবে।
হ্যাঁ, মানে ভারতের যদি ইংল্যান্ডে ভালো কিছু করতে হয়, বুমরা এবং শামিকেই পিক ফর্মে ক্রিকেটটা খেলতে হবে ওখানে।
এক্সাক্ট, খুব ভালো মতো। শুধু শামিতেও হবে না, শুধু শামিতেও হবে না।
বলছি তো বুমরা অ্যান্ড শামি দুজনকে একসঙ্গে পিক ফর্মে।
বুমরা অ্যান্ড শামি। বুমরা না থাকলে, হ্যাঁ, বুমরা না থাকলে তুমি ইংল্যান্ড এখন তারা যতই হারুক না কেন, এই same Ben Duckett, Zak Crawley, Harry Brook, এরা কিন্তু ইংল্যান্ড মানে নিজেদের মাঠে তারা কিন্তু অন্য প্লেয়ার, মানে নিজেদের কন্ডিশনসে, তার উপর জো রুট।
এক্স্যাক্টলি। হ্যাঁ, এবং যদিও এই আলোচনার বিষয় নয়, তাও বলি যে প্রায় 30 বছর বাদে আর্লি সামারে ভারত টেস্ট খেলবে এবং ব্যাটাররা তাদের কেমন রান পাচ্ছে আমরা জানি, কেমন রান পাচ্ছে, যদিও সেটা ভিন্ন আলোচনার বিষয়, আমরা এটা নিয়ে আলোচনা করবো পরে।
এক্স্যাক্ট। এক্স্যাক্ট। হ্যাঁ, সে দুটো আলাদা ফরম্যাট একদমই, কিন্তু
হুম। এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি। এবং তুমি আইপিএলও দেখবে, মানে যদি হেল্পফুল কন্ডিশন হয় আর যদি একটু নড়ে বল, তো আমাদের হিরোরা সেখানে কি করবে তুমি দেখতেই পাবে তখন।
হুম।
হ্যাঁ, হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক। অর্থাৎ তুমি বলছো যে মুম্বাই ইন্ডিয়ান্স টিমটা যেরকম আগে একটা সেট টিম ছিল, মানে খুব একটা তার ভারসাম্যে কোনো সমস্যা হয়নি, মানে নিউক্লিয়াসটা ঠিকই আছে।
অনেকটাই সেট টিম আছে। হ্যাঁ, নিউক্লিয়াসটা তো আছেই, কারণ এই পাঁচজন প্লেয়ার তো আছেই। এই পাঁচজন প্লেয়ার আছে এবং মানে শুধু এটাই দেখার যে বুমরা কখন মাঠে নামতে পারবে।
আচ্ছা। এক্স্যাক্টলি।
এখন কেউ কেউ বোর্ডের তরফ থেকে বলছে যে সেকেন্ড ফেজ অফ আইপিএল মানে এপ্রিল, মানে মিড এপ্রিল হয়তো নামবে। আবার দু একজন বলছে যে মানে একদম বিজনেস এন্ড অফ আইপিএল এ নামবে।
আচ্ছা। ওকে।
হ্যাঁ, তো এবার মানে এখন অনেকটা ডিপেন্ড করছে বুমরা নিজের উপরে।
হুম। ও যদি কনফিডেন্ট হয় যে ও সেকেন্ড ফেজ থেকেই খেলতে পারবে, তাহলে তো সেটা অনেকটা ইজি হয়ে যায়। ঠিক ঠিক।
তো যে টিমটা নিয়ে মানে রোহিত শর্মা
রোহিতের ফর্মটা, হ্যাঁ, রোহিতের ফর্মটা খুব ইম্পর্টেন্ট। মানে রোহিত যদি এই আইপিএলটা সাকসেস পায়, মানে মানে শুধু ভালো স্ট্রাইক রেট মেনটেন করা বলছি না, যদি ক্রিজে সলিড দেখায় তাহলে কিন্তু মানে যদিও আলাদা ফরম্যাট, হ্যাঁ দুটো একদম আলাদা ফরম্যাট, কিন্তু রোহিতের যেহেতু ইংল্যান্ডে লাস্ট যে ট্যুরটা সেখানে তো খারাপ খেলেনি, দুটো সেঞ্চুরিও ছিল বোধ হয়,
ঠিক প্লেয়ার ছিল অবশ্যই। হুম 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 হুম।
অ্যাটলিস্ট একটা সেঞ্চুরি তো ছিল, একটা সেঞ্চুরি একটা 90-এর ঘরে বোধ হয় যাই, হ্যাঁ।
আমার একটা ছিল, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে।
তো মানে তো রোহিতের অভিজ্ঞতাটা তো কাজে লাগতেই পারে। প্লাস ইংল্যান্ডের ফাস্ট বোলিং অস্ট্রেলিয়ার মতো নয়,
অবশ্যই ঠিক।
মানে অত শক্তিশালী নয়, মানে কারেন্ট পেস অ্যাটাক। তো এই আইপিএলটা রোহিত যদি মানে মানে শুধু বড় হিট করা ছাড়াও যদি মানে যেটা আমার মনে হয় যদি ডিফেন্সিভলি সলিড লাগে ওকে, তাহলে কিন্তু his chances may brighten for England tour আর কি।
কনসিস্টেন্সি। হুম। ওকে,
যদিও আলাদা ফরম্যাট একদমই, কিন্তু তবুও এখানে IPL ফর্মটা দেখা হয় ইন্ডিয়ান ক্রিকেটে।
অবশ্যই। আর রোহিত, ঠিক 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 ঠিক। রোহিতকে নিয়ে যখন কথা বললে, একজন অবশ্যই বিরাট কোহলি, তার আরসিবি। আরসিবি এখনো অব্দি কোনোবার ট্রফি পায়নি এবং আরসিবি নিয়ে আগের যে টিমটা ছিল সেটা নিয়ে অনেক ক্ষেত্রেই বলা হতো যে বোলিংটা উইক ছিল। এবারে তোমার অকশনের পর কি মনে হচ্ছে, মানে এই আরসিবিটা নিয়ে তুমি কি বলবে, কতটা আশাবাদী?
তো বোলিং তো মানে ওদের
এনগিডি আছে, যশ দয়াল, ভুবনেশ্বর কুমারকে রেখেছে, রাইট?
কুমার হ্যাঁ আছে, কিন্তু সে কতটা এফেক্টিভ হবে আমি জানি না, কারণ
জানি মানে এই 2025-এ ভুবনেশ্বর কুমার।
এক্স্যাক্টলি। জশ হ্যাজেলউড সে দুটো ম্যাচ খেলেই তারপর মানে আইদার ইনজিওর হয়ে যাবে, মানে আইদার ইনজিওর হয়ে যাবে নয়তো অস্ট্রেলিয়া ডেকে নেবে ওকে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, যে প্রত্যেক বছর মানে প্রায় প্রত্যেক বছর হ্যাজেলউডের সঙ্গে যেটা হয়।
হুম হুম।
আর এছাড়া ওই ওদের আগের কেকেআর এর যে স্পিনারটা খেলতো সুয়াশ শর্মা,
হ্যাঁ।
ও স্পিনারটা খারাপ না, স্পিনারটা ভালোই, মানে বেশ প্রমিসিং ছিল। এবার ওকে ওরা সব ম্যাচ খেলাবে কিনা সেটাও একটা পয়েন্ট। আর এছাড়া ইয়াশ দয়ালকে ওরা নিয়ে ব্যাক করেছে আবার।
হুম, ব্যাক করিয়েছে।
হুম, তো সেটা দেখতে গেলে আমার মনে হয় ওদের বোলিংটা এখনো কনসার্ন,
বোলিংটা এখনো কনসার্ন।
এখনো কনসার্ন, কারণ হ্যাজেলউডকে যদি সব ম্যাচেই পাওয়া যায় আমি খুব অবাক হবো।
আচ্ছা, এর অব্দি বাঙালিদের প্রথম সমর্থন, আমরা হিউজ বাঙালি সমর্থন পাবে কেকেআর। এবং কেকেআর নিয়ে আমরা এই এপিসোডে কথা বলছি না, কারণ কলকাতা নাইট রাইডার্স নিয়ে অন্য একটা এপিসোড আমাদের আসবে এক্সক্লুসিভলি।
তারপরে কেকেআরকে বাদ দিলে বাঙালিদের যে টিমটার প্রতি সম্ভবত কিছুটা ইন্টারেস্ট থাকবে সেটা বোধহয় দিল্লি ক্যাপিটালস। আর যেহেতু সেখানে রয়েছেন অভিষেক পোড়েল, গত সিজনে খুব ভালো খেলেছে, সঙ্গে রয়েছেন মুকেশ কুমার। এই দিল্লি ক্যাপিটালস কে নিয়ে তোমার কি মনে হয়? এবং কে এল রাহুল, এবং সেই সঙ্গে আমি তোমাকে একই সঙ্গে জিজ্ঞেস করে নিচ্ছি, যেহেতু কে এল রাহুল এই টিমটায় রয়েছেন, তোমার কি মনে হয় যে অভিষেক পোড়েল নিয়মিত সুযোগ পাবেন?
অভিষেক পোড়েল সুযোগ হয়তো পাবে, যেহেতু ওর আগের, স্পেশালি আগের সিজনে ওর পারফরমেন্স উইথ the bat খারাপ নয়।
হুম।
ওর প্রবলেম এটাই যে ভালো স্টার্ট করেও সেটা রাখতে পারে না,
হঠাৎ করে আউট হয়ে যায়।
হঠাৎ করে আউট হয়ে যায়, যেটা আমরা রঞ্জিতেও দেখেছি।
হুম।
তো টেম্পারামেন্টটা যদি একটু বেটার করে
হুম।
আর যদি আরেকটু সিরিয়াস হয় খেলার প্রতি,
হুম।
তাহলে আমার মনে হয় খুব ভালোই করতে পারে। আর কে এল রাহুল তো এমনিও খেলবে। হ্যাঁ, সে কে এল রাহুল করুক না করুক, কে এল রাহুল হয়তো ওপেন করবে, হয়তো কে এল রাহুল ওপেন করবে, কিন্তু আবার এটাও হতে পারে যে ওকে হয়তো অ্যাজ আ ফ্লোটার খেলানো, কারণ ও তো যে কোনো পজিশনেই তো ব্যাট করতে পারে, সেটা দেখিয়েছে নিজে।
হ্যাঁ, কে এল রাহুল তো খেলবেই, মানে আমি বলছি কে এল রাহুল টিমে থাকা অবস্থায়। আচ্ছা, খেলতে পারে। ঠিক। আর গত বছর কিন্তু ইনিংসের শুরুতে, মানে শুরুতে অভিষেক পোড়েল যথেষ্ট সাফল্য পেয়েছিল।
হ্যাঁ, মানে হয়তো ওপেন করবে জেক ফ্রেজার ম্যাকগার্ক আর অভিষেক পোরেল।
ইনিংসে। হ্যাঁ, এক্স্যাক্টলি।
কে এল রাহুল হয়তো তার কি মানে হয়তো মিডল অর্ডারে নামতে পারে, মানে সেটা হতেই পারে, সেই সম্ভাবনা আছে।
ঠিক। এবং আরেকজনের কথাও আমি বলবো, সেটা হচ্ছে মুকেশ কুমার। ভারতীয় টিম ম্যানেজমেন্টের যে পট পরিবর্তন হয়েছে, সেটা হওয়ার পর থেকে কিন্তু মুকেশ কুমারকে ইন্ডিয়া টিমের ধারে পাশে দেখা যাচ্ছে, ভালো পারফর্ম করার পর।
দেখা যায়নি। তো এই আইপিএল জন্য খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। মানে শুধু শুধু উইকেট পাওয়া শুধু নয়, মানে ও কতটা রান কম দিচ্ছে, কটা ডট বল করছে, সেটাও ওর পক্ষে খুবই ইম্পর্টেন্ট। মানে মানে যেটুকু আমি ওর সঙ্গে মানে গতকাল কথা বলে বুঝলাম যে ও হয়তো একটা ফিডব্যাক পেয়েছে যে ও প্রায় সব ম্যাচই খেলবে আইপিএল এ।
আচ্ছা।
আগেরবারও খেলেছিল আগের সিজনগুলোতেও, তো এবারও হ্যাঁ মোস্টলি সব ম্যাচই খেলেছিল, তো এবারও সব ম্যাচই খেলবে হয়তো, মানে অ্যাটলিস্ট বেশিরভাগ ম্যাচই খেলবে। তো মানে apart from taking wickets, the number of dot balls he bowls is also as important.
Absolutely. How economical he is.
How economical, exactly.
অবশ্যই। আর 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 পুরো টিমটা কি নিয়ে কি তোমার মনে হয়? কে এল রাহুল, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, পুরো টিমটাকে নিয়ে তোমার কি মনে হয়?
কুলদীপ যদি ঠিকঠাক মানে ও যদি কনসিস্টেন্সি মেনটেন করে তাহলে কিন্তু ওকে মানে ওর ৪টা ওভার খুবই ক্রুশিয়াল।
Absolutely.
কারণ কুলদীপ যদি রিদমে বল করে তো শুধু যে রান আটকাবে তা না, উইকেটও নিয়ে নেবে।
ঠিক।
আর ওর রং ওয়ান যেটা সেটা মানে সেটা অধিকাংশ ব্যাটসম্যানই বুঝতে পারে না এখনো, সে যত ভালোই হোক।
এক্স্যাক্টলি। চেন্নাই।
চেন্নাই নিয়ে মানে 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 আমার প্রথমত কথা বলতেই কিরকম লাগে, মানে ওটা পুরো মানে সেই একটা প্লেয়ারের জন্য মানে কি পুরো টিম।
মানে তো যেটা যেটা ধরো ভারতীয় রাজনীতির পরিবারতন্ত্র বলা হয়, মানে চেন্নাইটা IPL সেরকম।
হ্যাঁ, হারুক জিতুক বা জিতুক জিতুক এটা চেন্নাই জানি না, মানে চেন্নাই একটা ঠিক আছে ভালো টিম একটু
হুম, আচ্ছা।
হয়তো প্লে অফসে যাবে, কিন্তু কোয়ালিটি আছে টিমে, কিন্তু মানে ওই সে এক মানে মানে পুরো জিনিসটাই এত ফেক লাগে আমার।
হুম, মানে কিন্তু ওটাই ওটাই বক্স অফিস নয় কি?
একজনকে ঘিরে, হ্যাঁ, আমার জিনিসটাই বিজনেস আর কি, হ্যাঁ মানে সেটাই মানে মানে ক্রিকেটের তো কিছু করতে আসেনি, এরা বিজনেস করতেই নেমেছে।
হুম, হুম। তো অর্থাৎ তুমি বলছো,
মানে একটা প্লেয়ার সে সারা বছর কি করে, সে মানে সে কোথায় থাকে, হ্যাঁ, কেউ কিচ্ছু জানে না। IPL এর সময় ঠিক ড্যাং ড্যাং করতে করতে চলে আসে, আর দেখে সবাই নাচে ওর দেখে। মানে
তুমি তুমি যে যে প্রশ্ন মানে যে খেলোয়াড়টি সম্পর্কে বলছো, ভারতীয় বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন, একবার না একাধিকবার, মানে দুবার।
হ্যাঁ, তো একা, হ্যাঁ তো সে তো রোহিত শর্মাও জিতিয়েছে T20 world cup আর চ্যাম্পিয়ন্স ট্রফি। হ্যাঁ হ্যাঁ, তুমি এটা বলতে পারো পারো যে 50 ওভার বিশ্বকাপটা রোহিত শর্মা জেতাতে পারেনি, ওই একটা।
ঠিক।
কিন্তু মানে আমি MS ধোনিকে নিয়ে আমি কিচ্ছু এ করছি না, আমার সেই মানে সেই রাইটও নেই বলার, কিন্তু মানে যে প্লেয়ারটা 4-5 বছর হলো রিটায়ার করে গেছে, হ্যাঁ, সে এখনো একটা জায়গা ধরে রেখেছে।
হুম, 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 ঠিক।
সে যদি টিম মেন্টার হয়ে যেত, হ্যাঁ, তাহলে কারো কিচ্ছু বলার ছিল না, বা টিম ডিরেক্টর হতো কারো কিচ্ছু বলার ছিল না এখানে। কিন্তু মানে তাকে দেখতে লোক আসবে, মানে মানে এখানে জিনিসটাই যে বিজনেস এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি তাকে দিয়ে বিজনেসটা করানো, আর কিচ্ছু নেই এখানে।
বাট তাকে দিয়ে ব্যবসাটা করা। হুম,
ওকে দেখতে লোক আসবে মাঠে, ঠিক আছে তো হোক।
হুম,
হ্যাঁ, আর সিএসকে যেহেতু ওদের কিছু ম্যাচ উইনার আছে টিমে, তো সেই জন্য ওরা হয়তো প্লে অফস অব্দি যাবে।
হুম, ঠিক।
যদিও আগের বছর যায়নি,
আহ, না।
আগের বছর যায়নি।
হুম।
এরপর দুটো টিম নিয়ে পরপর জিজ্ঞেস করবো, একটা শুভমান গিলের গুজরাট টাইটান্স এবং আর একটা অবশ্যই ঋষভ পন্থের লখনৌ সুপার জায়ান্ট।
হ্যাঁ, এই দুজনের পক্ষেই আইপিএলটা ইম্পর্টেন্ট, কারণ তোমার এখন ইন্ডিয়ান টি-20 টিমে এখন এত কম্পিটিশন, এখন এত চয়েস, মানে এখন এত অপশন।
হুম।
এই যে তিলক ভার্মা, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, এরা এত কনসিস্টেন্টলি খেলছে, সেই জন্যে এমনকি যশস্বী জয়সওয়ালের মতো প্লেয়ার সেও চান্স পাচ্ছে না।
পাচ্ছে না। ঠিক।
হ্যাঁ, ঋষভ মানে যদিও ঋষভ পন্থ ও টি-20-র জন্য আইডিয়াল নয় আমার মনে হয়। টি-20-র জন্য আইডিয়াল নয়, একটু একটু সময় লাগে ওর খেলতে।
এটা কিন্তু মানে ভক্তরা বলেন যে ঋষভ পন্থ যে কোনো ফরম্যাটে ক্রিকেটের জন্যই সবচেয়ে আইডিয়াল।
হ্যাঁ, কিন্তু এখন মানে মানে তুমি যদি স্যামসনের স্ট্রাইক রেট দেখো বা অভিষেক শর্মা বা তিলক ভার্মাদের স্ট্রাইক রেট দেখো, সেটা ঋষভ পন্থের থেকে অনেক বেটার,
ঠিক।
অনেক বেটার সেটা। আমার বলার দরকার নেই নেই এটা কেউ মানে কোনো ক্রিকেট স্পেসিফিক ওয়েবসাইট খুলে স্ট্যাটস দেখলেই বুঝে যাবে।
এক্স্যাক্টলি। এক্স্যাক্টলি। তুমি সঞ্জু স্যামসনের কথা বললে, রাজস্থান রয়্যালস গত বছর যথেষ্ট ভালো খেলেছিল, রেল ট্রফি পায়নি।
হ্যাঁ, হার্ড হয়, হ্যাঁ।
হ্যাঁ, এবারে এবারে টিমটা নিয়ে তোমার কি মনে হচ্ছে? প্লাস এবারের আইপিএল এর একটা বড় আকর্ষণ অবশ্যই রয়েছে রাজস্থান রয়্যালস টিমে।
হ্যাঁ, রাজস্থান রয়্যালসে সেখানে আমার মনে হয় এই যে কম্পিটিশনটা খানিকটা হলেও স্যামসন ভার্সেস জয়সওয়াল কিন্তু হতে পারে।
আচ্ছা।
কারণ হ্যাঁ, স্যামসন অলরেডি ওকে বলা যায় যে ইন্ডিয়ান টি-20 স্কোয়াডে ও মোটামুটি এস্টাবলিশ, যদিও ইংল্যান্ড সিরিজে মাত্র ৫ ম্যাচে ৫১ রান করেছিল। ওই সিরিজটা ওর ভালো যায়নি, ইংল্যান্ড সিরিজটা।
হুম।
আর জয়সওয়াল একই রকম ভাবে, হ্যাঁ, মানে সব মানে ওর ওয়েল টাইম শটগুলো ফিল্ডারের হাতে চলে যাচ্ছে, যেটা হচ্ছিল।
এবং একই রকম করে। হুম।
জয়সওয়ালের ক্ষেত্রে ওকে মানে মানে ওর ইন্ডিয়ান টি-20 স্কোয়াডে টিম মানে স্কোয়াডে ঢোকার লড়াই।
হুম। আর বৈভব সূর্যবংশী?
তো বৈভব সূর্যবংশী আমি জানি না মানে ও কটা ম্যাচ খেলবে, কিছু ম্যাচ হয়তো খেলবে, মানে একটা ওই স্টান্ট দেওয়ার জন্য আর কি।
ঠিক।
১৩ বছর ছেলে, মানে প্রথমত ওর বয়স ১৩ নয়, ও নিজেই মানে মানে ও নিজে কোনো একটা ইন্টারভিউতে নাকি আগে বলেছিল।
আচ্ছা। না, আমি আমি সামনাসামনি দেখেছি, আমার অন্তত তাই মনে হয়, দেখে অন্তত তাই মনে হয়।
হ্যাঁ, প্লাস ও বিহারের ওই যে জায়গাটা থেকে আসে সেখানে র্যাম্প্যান্ট লোকজনের বয়স কমানো হয়।
হ্যাঁ, তো সে যাই হোক, অফিসিয়ালি ১৩ বছর বয়স, তো সেটাই, মানে সেটা ধরেই চলতে হবে। হয়তো দু একটা ম্যাচ খেলতে পারে আমার মনে হয়,
আচ্ছা,
যাতে টিম আরো অ্যাটেনশন পায় আর কি।
ঠিক, অবশ্যই। তো রাজস্থানের এবারে তুমি সম্ভাবনা কতখানি দেখছো?
সম্ভাবনা তো আছে, মোটামুটি সম্ভাবনা আছে। কারণ
শেষে, একদম শেষে জিজ্ঞেস করবো তোমাকে পাঞ্জাব কিংস নিয়ে, যেখানে গতবারের আইপিএল জয়ী ক্যাপ্টেন থাকছেন।
বেশ। হ্যাঁ, শ্রেয়াস আয়ার কি করে ও, মানে ওর দিকে অনেকেরই নজর থাকবে, অনেকের নজর থাকবে। কারণ শ্রেয়াস আয়ারের মানে তুমি যদি স্টাডি করে দেখো, দেখবে যে ওর স্ট্রাইক রেট, মানে ওর গতবারের strike rate is the best out of all the edition, মানে out of all the IPL editions he has played so far.
হুম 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 হুম।
ওর আগের বছর স্ট্রাইক রেট অলমোস্ট 147, মানে 146.38 না কত এরকম ছিল। সেটাই IPL এখনো পর্যন্ত ওর বেস্ট স্ট্রাইক রেট। আর প্লাস এই সিজনে ও মানে সাইদ মুস্তাক আলী ট্রফি বলো বা বিজয় হাজারে ট্রফি বলো, সেইখানেও স্ট্রাইক রেট কিন্তু অত্যধিক ভালো।
ঠিক।
আর তারপর আমরা দেখলাম ইংল্যান্ডের সঙ্গে সিরিজে প্লাস চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ইম্পর্টেন্ট ইনিংসগুলো খেলেছে।
চ্যাম্পিয়ন্স ট্রফিতেও। হুম।
তো মোমেন্টাম বলো কি কনফিডেন্স বা রিদম, তো তিনটে দিক দিয়েই তো যথেষ্ট ভালো জায়গাতে আছে। প্লাস রিকি পন্টিংয়ের মতো একজন, মানে একজন ওই লেভেলের একজন ব্যাটসম্যান, সে ওর কোচ, ওর টিমের কোচ।
অবশ্যই। হুম
তো এবার Punjab Kings as a team হয় মানে হয়তো এমন কিছু না, কিন্তু
হুম।
মানে ইন্ডিভিজুয়ালি শ্রেয়াসের কিন্তু যথেষ্ট ভালো স্কোপ আছে কিছু একটা প্রুভ করা, মানে to make a statement.
Exactly. তো তুমি এই জায়গা থেকে তুমি বলেছো কেউই ফেভারিট নয়, আমরা কেকেআর নিয়ে পরে কথা বলবো। এখন যদি তোমাকে টুর্নামেন্ট শুরুর আগে যদি তোমাকে বেছে নিতে বলা হয় যে প্লে অফের চারটে টিম কাদের তুমি এগিয়ে রাখবে?
আমি সানরাইজার্সকে দেবো, কেকেআর অবশ্যই থাকবে,
হুম
কারণ কেকেআর বোলিংটা ভালো।
হুম।
মুম্বাই ইন্ডিয়ান্স, রাজস্থান রয়্যালস।
আর একটা শেষ প্রশ্ন হচ্ছে তোমাকে, গত বছরের আইপিএল এর পরে ইন্ডিয়ান ক্রিকেটে বা টি-20 বিশ্বকাপে ভারত চ্যাম্পিয়ন হওয়ার পরে বেশ কয়েকজন মুখ এসছে এবং তারা যথেষ্ট ভালো পারফর্ম করেছে। বেশ কয়েকজন নতুন খেলোয়াড়, অভিষেক শর্মা, তিলক বর্মাদের মতো, এরা অনেক বেশি ফ্লারিশ করেছে। তো এই এই ভারতের হয়ে বেটার পারফরমেন্স করাটাই ইয়াং প্লেয়ারদের কি আইপিএল এ এবার কোথাও একটা আরো বা বেটার পারফরমেন্সের দিকে নিয়ে, মানে তোমার খুব এটা কোথাও কি অন্যরকম ভাবে হেল্প করবে বলে মনে হয়, কনফিডেন্স দেবে, এক্সট্রা কনফিডেন্স?
হ্যাঁ, সে তো বটেই, নিশ্চয়ই। মানে এই প্লেয়াররা, মানে যারা ইন্ডিয়া খেলেছে অলরেডি, তিলক ভার্মা, অভিষেক শর্মা, কিন্তু আরো বেশি কনফিডেন্স নিয়ে নামবে। এবং মানে যদি আমরা তিলক ভার্মা আর অভিষেক শর্মার কথা বলি, both of them will be looked as out and out match winners for their teams.
Absolutely, absolutely. ভারতের নাম্বার ওয়ান টি20 যে ব্যাটার সূর্যকুমার যাদব, তাকে স্টেপ ডাউন করতে বাধ্য করেছে, মানে তার নিজের জায়গা, পছন্দের জায়গা থেকে এতটা impact.
Exactly, এতটা ইম্প্যাক্ট হয়। এবং ইংল্যান্ড সিরিজেও আমরা দেখলাম, মানে ইংল্যান্ডের সঙ্গে টি20 সিরিজগুলো অভিষেক শর্মা, মানে যদি অভিষেক শর্মার কথাই বলি, তো শটগুলো তুমি যদি খেয়াল করে দেখো, কিন্তু ওই সেই ল্যাপ শট কি র্যাম্প বা স্কুপ মারা কিন্তু নয়, ঠিকঠাক শট একদম।
এক্স্যাক্টলি। হুম। না না না, ক্রিকেট, হ্যাঁ একদম ক্রিকেটীয় শট।
ঠিক শট, এইটা ওর খুব বড় অ্যাডভান্টেজ এটা।
হুম হুম।
এই যে ও যে যুবরাজ সিং এর আন্ডারে যে কয়েকটা ট্রেনিং সেশন নিয়েছে, মানে আমরা যুবরাজ সিংকেও দেখি, অ্যাটলিস্ট আমার তো মনে পড়ে না যে আমি মানে যুবরাজ সিংকে স্কুপ মারতে দেখেছি।
অবশ্যই। হুম
সে একবার সেই 2000, 2000, হ্যাঁ 2000, ওই 2004-এ পাকিস্তান, মানে যেবার ইন্ডিয়া পাকিস্তানে গেল অনেক বছর পর, সেইখানে একটা ওয়ানডে শোয়েবকে বোধহয় একটা স্কুপ
হুম। কোচিং। হ্যাঁ, হয়েছিল,
মতো মেরেছে শোয়েব আক্তারকে। ওই একটাই মনে পড়ছে।
মানে প্রয়োজন পড়তো না, ওর হাতে এত শট ছিল যে এইসব শটের মধ্যে প্রয়োজন।
প্রয়োজন পড়েনি, এক্স্যাক্টলি প্রয়োজন পড়েনি।
অনেক ধন্যবাদ শাহরুখ, আমাদের এতটা সময় দেওয়ার জন্য। আশা করি আইপিএল চলাকালীন তুমি তোমার সঙ্গে আরো এরকম অনেক আলোচনায় বুঝতে পারবো।
অনেক ধন্যবাদ।
এবার কেকেআর এ যাবো।
হ্যাঁ, চল।
করি, স্টার্ট করি, তুমি টিমটা দেখে নাও।
হুম, হ্যাঁ, এক মিনিট।